এতদিন শুধুমাত্র শুনেছি ড্রাইভাররা নাকি ইচ্ছা করে একটা সাপকেও মারে না, সেখানে মানুষ মারা তো দূরের কথা। বিশেষ করে বাস চাপা বা যানবাহন চাপা যারা যাদের মৃত্যু হয়, এরপর এই কথাটি বেশ ভালোভাবেই উঠে। চালকদের পক্ষ থেকে বারবারই বলা হয় যে তারা ইচ্ছা করে মারেন না, হঠাৎ করে যখন তারা সামনে এসে পড়ে, অর্থাৎ মানুষ পথচারী সামনে এসে পড়ে, তখনই কিন্তু মৃত্যুটা ঘটে। এবার তার বাস্তব প্রমাণ দেখা গেল সেই ইচ্ছা করে সাপ না মারার যে বিষয়টি। আমি দিনাজপুরের সেতাবগঞ্জ থেকে ঢাকায় ফিরছিলাম নাবিল পরিবহনের এই নন এসি বাসে। এই বাস যখন সেতাবগঞ্জ পার হয়ে গেল, চলার সময় রাস্তার উপরে একটি সাপ, সেই সাপকে বাঁচাতে সর্বদা চেষ্টা করেছেন চালক। আমাদের বাসের গতিও মোটামুটি সত্তরের মতো ছিল। সেই অবস্থাতে হঠাৎ করে যখন সামনে সাপ চোখে পড়লো, তখন তিনি একটি বাউলি মারার চেষ্টা করলেন, অর্থাৎ ডানে কেটে বের হয়ে যাওয়ার চেষ্টা করলেন। তবে আমার যতটুকু মনে হয়েছে সেটি হয়তো সম্ভব হয়নি, সাপটি হয়তো মারা গেছে। তবে এই যে চোখে পড়ার সাথে সাথে যে উদ্যোগ, যে বিষয়টি, এটি হচ্ছে মেইন। যে কোনো মানুষ বা প্রাণী কোনো মৃত্যুই কিন্তু আমাদের কাম্য না, সব মৃত্যুই আমাদের জন্য বেদনাদায়ক। আর ওই দিন আমি নিজ চোখে দেখলাম যে এতদিন যেটি শুধুমাত্র শুনেছি যে ড্রাইভাররা ইচ্ছা করে একটা সাপকেও মারে না, সেটারই বাস্তব প্রমাণ যে সাপ চোখে পড়ার সাথে সাথে ড্রাইভার চেষ্টা করেছেন সাপটাকে বাঁচানোর, কিন্তু গাড়ি এতটাই কাছাকাছি ছিল তিনি ডানে চাপ দিয়ে বের হওয়ার চেষ্টা করলেও হয়তো সম্ভব হয়নি। আবার সাপ বেঁচে গেলেও বেঁচে যেতে পারত, তবে আমার যেটা ধারণা যে হয়তো সাপটি বাঁচেনি।